देखिए, बीस साल बाद उड़ीसा में जय जगन्नाथ बोल के भाजपा आया, बीस साल बाद। पहले बीजेपी का सरकार आया चौबीस में, पच्चीस में सत्ताईस साल बाद बीजेपी का वापसी हुआ। दिल्ली का जीत हमारी है, छब्बीस बंगाल का बारी है।
দেখুন, ভারতীয় জনতা পার্টি তো একজন ব্যক্তি চালায় না, ভারতীয় জনতা পার্টি একটা কালেকটিভ টিম ওয়ার্ক। পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের উপরে বীতশ্রদ্ধ, কিন্তু ভারতীয় জনতা পার্টির সংগঠন আগের তুলনায় বাংলায় অনেক বৃদ্ধি পেয়েছে। আপনি উনিশের নির্বাচনের উদাহরণ দিলেন, আমি একুশের নির্বাচনও বলবো। সাতাত্তরটা বিধায়ক খুব একটা কম না। উনিশশো ছিয়ানব্বই সাল বাদ দিলে সাম্প্রতিককালে, মানে গত চল্লিশ বছরে পশ্চিমবঙ্গের বিধানসভার কোনো বিরোধী দলের কাছে এত বেশি সংখ্যক বিধায়ক ছিল না। একমাত্র নাইনটি সিক্সে কংগ্রেসের কাছে এর থেকে বেশি এমএলএ ছিল। কার্যকর্তাদের, কর্মীদের, সদস্যদের, সমর্থকদের কাছে যদি পার্টি পৌঁছায় এবং তাদেরকে যদি মাঠে নামায়, অর্থাৎ তাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের কাছে যাওয়া, তাহলে এটা অবশ্যই সম্ভব। মানুষ তো ব্যাপকভাবে তৃণমূলের কে পরাজিত করতে চাইছে। বিয়াল্লিশ পার্সেন্ট ভোট দু হাজার উনিশের লোকসভায় বিজেপির ছিল, সেটা আটত্রিশ পার্সেন্ট আছে বিধানসভা এবং আমাদের এই চব্বিশের লোকসভায়। তৃণমূলের ভোট আছে forty five forty six percent. বিজেপিকে পাঁচ পার্সেন্ট ভোটটা বাড়াতে হবে, ফোর পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট বাড়াতে হবে। একচল্লিশ পার্সেন্ট যেটা আমরা পেয়েছিলাম সেটা তেতাল্লিশে পৌঁছতে হবে, তাহলেই পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে। পরিবর্তন হওয়াটা অসম্ভব কিচ্ছু না। কে ভাবেছিল বিজেপি আঠারোটা লোকসভা সিট পাবে? লোকে হাসাহাসি করতো। বড় বড় পলিটিক্যাল অ্যানালিস্ট কেউ আমাকে বলেছিল পাঁচটা পাবে, ছটা পাবে, সাতটা পাবে, আটটা পাবে। ডবল ডিজিট কেউ দিতে রাজি ছিল না। আমি বলেছিলাম সবসময় যে বিজেপি চোদ্দ থেকে কুড়ির মাঝামাঝি পাবে। সত্যি কথা বলতে গেলে আমরা একুশখানা আসন পেয়েছিলাম, আরো তিনটে আসন আমরা হেরে গেছি। একটাতে কাউন্টিংয়ে হেরে গেছি, একটাতে কিছু নির্দিষ্ট এলাকায় লোকজনকে ভোট দিতে দেওয়া হয়নি বলে হেরে গেছি, আর একটাতে দুটো বিধানসভায় বাস্তবিক অর্থে কোনো ভোট হয়নি বলে হেরে গেছি। বাকি সিট আমরা জিতেছি। কাজেই সবাই যদি নামেন, মানুষের কাছে সবাই যদি পৌঁছান, কারণ এখনো গ্রামে গঞ্জে, জেলায়, মফস্বলে, ওয়ার্ডে আমাদের বহু কার্যকর্তা, সদস্য, সমর্থক আছেন, তাদেরকে যদি আবার নামানো যায় এবং তারা যদি মানুষের কাছে পৌঁছান, আমার মনে হয় বিজেপির ক্লিয়ার মেজরিটিতে সরকার তৈরি হবে।
আপনি দুটো খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। এক হচ্ছে দু হাজার উনিশ সালের যে সময়টার কথা আপনি বললেন, সেই সময়টায় একদিকে তৃণমূল কংগ্রেসের এই দলটার যে প্রচুর পরিমাণ দুর্নীতি সেটা সামনে এসেছিল এবং সেই দুর্নীতিকে মানুষের সামনে তুলে ধরা এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করা, সেটার একটা বড় প্রভাব ফলাফলে পড়েছিল। কিন্তু বিগত কয়েকটা নির্বাচনে আমরা দেখলাম যে এত ইস্যু রয়েছে, দু হাজার একুশের নির্বাচন বলুন, দু হাজার চব্বিশের নির্বাচন বলুন, সন্দেশখালির ঘটনা থেকে শুরু করে এই যে চাকরি চুরির একাধিক বিভিন্ন চুরির তৃণমূল কংগ্রেসের উদাহরণ রয়েছে। কিন্তু মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া বা বিশ্বাসযোগ্যতা অর্জন করা, বাস্তব হলেও সত্য, রূঢ় হলেও সত্য যে সুকান্ত মজুমদার দিলীপ ঘোষের সমতুল্য কাজ করতে পারেনি, আর যার ফলে দু হাজার চব্বিশে বিজেপির আসন সংখ্যা নেমে আঠারো থেকে বারো হয়েছে।
দেখুন, এটা একা সুকান্ত মজুমদারের কারণে হয়েছে এমন নয়, বা উনিশে দিলীপ ঘোষের কারণে একা হয়েছে এমন নয়, এটা একটা কালেকটিভ টিম ওয়ার্ক। দিলীপ ঘোষের অ্যাডভান্টেজ কি ছিল? তার স্বপ্নের টিম ছিল। আমি মনে করি পশ্চিমবঙ্গ বিজেপির এখনো পর্যন্ত যতজন রাজ্য সভাপতি হয়েছেন, আশি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, পঁচিশ সালে তো সম্ভবত নতুন সভাপতি হবেন, এই চুয়াল্লিশ বছরে দিলীপ ঘোষের তিনটে অ্যাডভান্টেজ ছিল। প্রথম হচ্ছে মোদিজির অপার জনপ্রিয়তা, দ্বিতীয় হচ্ছে তার একটা স্বপ্নের টিম ছিল, যে টিমের মধ্যে সাংঘাতিকভাবে নিজেদের মধ্যে একটা যাকে বলে খুব ভালো সম্পর্ক যোগাযোগ ছিল। দিলীপ ঘোষের পিচে পিচটা তৈরি করে দিয়েছে টিম, দিলীপ ঘোষ টেনে ব্যাটিং করেছেন। আর তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সাধারণ মানুষ বুঝেছিলেন তৃণমূলকে পরাজিত করতে পারে একমাত্র বিজেপি, তার জন্য হয়েছে অত ভালো রেজাল্ট, আরো ভালো হওয়া উচিত ছিল। চব্বিশে হয়নি তার কারণ মোদিজির জনপ্রিয়তা তো আছে, কিন্তু কার্যকর্তা টিম, নিচের স্তর ওপরের স্তরের মধ্যে যে সমন্বয়, সেই সমন্বয়ের হয়তো অভাব হয়েছে। মানুষ এখনো তৃণমূলকে পরাজিত করতে চায়, মানুষ এখনো তৃণমূলকে হারিয়ে বিজেপিকে ওখানে স্থাপনা করতে চায়, কিন্তু কার্যকর্তা, সদস্য, সমর্থক সবাইকে যদি আবার সম্পর্কের মাধ্যমে নামানো যায়, তাহলে বিজেপি আঠারো লোকসভা কেন, চব্বিশটা পেত গত লোক গত লোকসভায়, আর এবার সাতাত্তর কেন, একশো সাতাত্তর বিধানসভায় পাবে, এই বিশ্বাস আমার আছে। কারণ মানুষ বিজেপির সাথে আছে। শুধুমাত্র যদি সুকান্ত মজুমদারকে দায়ী করেন বা দিলীপ ঘোষের কারণে জিতেছেন, এটা ভুল। দিলীপ ঘোষের টিম তাকে সেই পারফরমেন্সে আনতে সাহায্য করেছে সেই। আর দিলীপ ঘোষের একটা অ্যাডভান্টেজ আছে, দিলীপ ঘোষ মাটির মানুষ, চল্লিশ বছর সংঘের প্রচারক থেকেছেন, মানুষের বাড়িতে খান, ঘুরে বেড়ান মানুষের মধ্যে, কাজে মানুষের সেন্টিমেন্টটা উনি সহজে বুঝতে পারেন, সেই লাভটাও উনি পেয়েছেন ওই নির্বাচনে। হয়তো আগামী দিনে আমরা আবার ভালো করে পাবো, সেটা কে সভাপতি হবেন সেটা অপাঙ্ক্তেয় এখানে, কিন্তু সবাই মিলে যদি নামেন তাহলে অবশ্যই হবে বলে আমি মনে করি।
বিজেপি একটা শৃঙ্খলাবদ্ধ দল, তার অনেক নীতি নিয়ম রয়েছে এবং সংগঠনের একটা সংগঠনের বিভিন্ন সভাপতি নির্বাচনও তাদের একটা আলাদা নীতি রয়েছে। তাই সংগঠনে নির্বাচন কে সভাপতি নির্বাচিত হবেন সেটা আমি বলছি না, কিন্তু তথাগত রায় বর্ষিয়ান বিজেপি নেতা, তিনি কিছুদিন আগে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে শুভেন্দু অধিকারীকে এই মুহূর্তে রাজ্যের সভাপতি না করলে বিজেপি কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবে না। আপনি ব্যক্তিগতভাবে কি তাই মনে করছেন?
দেখুন, আমি কে এখানে? তথাগতরা একটা রাজ্যের রাজ্যপাল ছিলেন, অনেক সিনিয়র, আশি বছরের মতো ওনার বয়স হয়ে গেছে, বেশি হবে। উনি বলতে পারেন, আমি অনেক জুনিয়র, বয়সে ওনার থেকে অনেক জুনিয়র, আর ও ধরনের কোনো কনস্টিটিউশনাল পোস্টও আমি কখনো হোল্ড করিনি। হ্যাঁ, ছোটবেলা থেকে পার্টি করি, প্রদেশের সাধারণ সম্পাদক, আমাদের যুব সংগঠনের সর্বভারতীয় সম্পাদক অবধি পৌঁছেছি। পার্টি আমাকে দুবার লোকসভা নির্বাচন লড়ার জন্য টিকিট দিয়েছে, আমি কখনো পার্টির কাছে গিয়ে টিকিট চাইনি, আগামী দিনেও কখনো চাইবো না। তার বেশি আমার অভিজ্ঞতা নেই, ওনার অভিজ্ঞতা অনুসারে উনি বলেছেন। আমার যখন হয়তো ওরকম বয়স হবে আমিও প্রকাশ্যে বলবো। এগুলো আমি কখনো ভাবিনি কে সভাপতি হবেন না হবেন। আমি চাই বিজেপি জিতুক, বাংলা এই অত্যাচার থেকে দূর হোক, বাংলায় যে চুরি ছেঁচড়ামি এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, এই যে ফিলোসফি, এই ফিলোসফি থেকে বাংলা মুক্ত হোক। তত পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যেতে বেশি সময় লাগবে না। এখন আমরা যেগুলো আমরা ওই টিভির পর্দায় দেখছি না, ওই ঢাকাতে ধানমন্ডির বাড়ি ভাঙা হলো, এখানেও ওরকম হবে। এক সন্ন্যাসীকে তিন মাস ধরে জেলে পুরে রাখা হয়েছে, এখানেও ওরকম হবে। একদিন ওপার বাংলা থেকে আমরা পালিয়ে এসেছিলাম হিন্দু বাঙালি বলে, আমাদের পূর্বপুরুষ পালিয়ে এসেছিল, এবার এখান থেকে আবার পালিয়ে যেতে হবে। যদি তৃণমূলকে ক্ষমতায় রেখেছেন তাহলে চুরি ছেঁচড়ামি হবে, আর এখান থেকে আগামী দিনে আমাদের পালিয়ে যেতে হবে। এই বাস্তব সত্যটা যেদিন মানুষ বুঝবে সেদিন তৃণমূল থাকবে না।
তার জন্য তো প্রকৃত বিকল্পের প্রয়োজন এবং আমি আশা করছি আপনি বিজেপিকেই প্রকৃত বিকল্পের কথা বা বিকল্প হিসেবে মানছেন। কিন্তু তার জন্য আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষদীয় দলের বৈঠকে যারা পুরনো নেতাকর্মী রয়েছে দলে তাদেরকে সম্মান দিয়ে সামনে ফিরিয়ে আনা, উদাহরণ হিসেবে ইটাহারের বিধায়কের মোশাররফ হোসেনের প্রসঙ্গ তিনি তুলে ধরেছেন। তিনি একেবারে গ্রামে গ্রামে একেবারে বুথে বুথে গিয়ে পুরনো কর্মী যারা বসে রয়েছেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের, তাদেরকে আরও সক্রিয় হওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। বিজেপিতে যারা আপনাদের মতো পুরনো কর্মী রয়েছেন, একেবারে চাচা ছোলা ভাষায় যারা তৃণমূলের একেবারে বিভিন্ন বক্তব্যের একেবারে জবাব কড়া জবাব দিয়েছেন, তাদের কি তাদের কাছে কি কোনো বার্তা এসছে এই মুহূর্তে যে আবারও সক্রিয় হওয়ার ব্যাপারে?
না, আমি সেটা ভাবে বলবো না, সক্রিয় হওয়া না হওয়া তো পরের ব্যাপার। তবে হ্যাঁ, আমাদের এখানে যারা নেতৃত্ব আছেন আমার কাছে আগ্রহ করে আমাকে active membership form fill up করিয়ে নিয়ে গেছেন। আমি ব্যক্তিগত ক্ষেত্রে বলতে পারি, বাকিদের আমি জানি না কি হয়েছে না হয়েছে, সেটা তারা নিজে থেকে করেছেন না রাজ্য বা কেন্দ্র বলেছে বলে, সেটাও আমার জানা নেই। কিন্তু আমি এটুকু পজিটিভ হিসেবেই দেখব যে যারা পুরনো কার্যকর্তা আছে তাদের কাছে, অনেকের কাছে আমি শুনলাম যে স্থানীয় নেতৃত্ব, আমার এখানে তো বটেই, স্থানীয় নেতৃত্ব এক প্রকার বারবার তাগাদা করে active membership form fill up করিয়েছেন, আগ্রহ করেছেন, এটুকু হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। কিন্তু দেখুন সমস্যাটা কি, ওই একটা শব্দ হচ্ছে না ক্রেডিবিলিটি। আমার কাছে যদি এসে কেউ বলে যে সায়ন্তন বসু তোমাকে আবার কাজ করতে হবে, তার বিজেপির বয়স হচ্ছে তিন দিন আর আমার বিজেপির বয়স হচ্ছে তিরিশ বছর, সেটা তো আমি শুনবো না। মানে আমি মন থেকে শুনবো না, আমি হয়তো করবো সেটা অন্য কথা, অন্যদের ক্ষেত্রেও তাই আছে। আবার হয়তো পার্টিতে নতুন কিন্তু খুব সিনিয়র, রাজনীতি জগতে অনেকদিন কাজ করেছেন, এরকম যদি কেউ বলেন তার ক্ষেত্রে আবার আলাদা গুরুত্ব দেওয়া হবে। হ্যাঁ, তিনি বলছেন তিনি পার্টিতেও তো নতুন কিন্তু রাজনীতি ক্ষেত্রে অনেক সিনিয়র, আমার থেকেও সিনিয়র অনেক, তার ক্ষেত্রে আবার আমি গুরুত্ব দেবো। পার্টির কোনো পুরনো কার্যকর্তা বললে তার ক্ষেত্রে গুরুত্ব দেবো। পার্টিতে আমার থেকে নতুন কিন্তু এখনো কোনো পার্টির গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তিনি আমাকে বলছেন তার আলাদা গুরুত্ব হবে। এরকম ব্যক্তি টু ব্যক্তি ডিফার করে এবং সে অনুসারে ক্রেডিবিলিটি ডিফার করে, কতটা মন থেকে বলা, কতটা সত্যিকারের বলা, কতটা চাপে পড়ে বলা, এগুলো বোঝা যায়। কিন্তু আমার একটা কথা নিট, যেভাবেই বলুন, যাকেই বলুন, যেই বলুন, পার্টির সমস্ত স্তরের নতুন পুরনো সমস্ত কার্যকর্তাকে নামাতে হবে এবং ক্রেডিবিলিটির সাথে নামাতে হবে। তাহলে এখান থেকে তৃণমূলকে বিদায় করা সহজ। তৃণমূল তো দাঁড়িয়ে আছে শুধুমাত্র লেনদেন, পুলিশ প্রশাসন, গুন্ডা মস্তান, এই তিনটে চারটে পিলারের ওপরে, এর বাইরে তৃণমূল নেই। এদেরকে সরাতের জন্য এইটাই করতে হবে যাতে মানুষের মধ্যে বিজেপির ক্রেডিবিলিটি বাড়ে।
এটা তো গেল সংগঠনের বিষয়। দিল্লির ভোটকে সামনে রাখা হচ্ছে উদাহরণ হিসেবে। গতকাল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি এসে পরিষ্কার জানিয়ে দিয়ে গিয়েছেন যে ছাব্বিশে বিজেপি সরকার গড়বে পশ্চিমবাংলায়। কিন্তু দিল্লির সঙ্গে পশ্চিমবাংলার অনেক ডিফারেন্স তো রয়েছেই, কিন্তু সব থেকে বড় যেটা উদাহরণ হিসেবে সামনে আসবে, দিল্লির যারা শাসনে ছিলেন সে সময়, মানে এতদিন, তাদের শীর্ষ নেতৃত্ব মানে মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী সকলের বিরুদ্ধে নানান রকম দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। আমাদের পশ্চিমবঙ্গেও এসছে, আপনারা বারবার অভিযোগ তুলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার ডেকে পাঠানো হয়েছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনারা অভিযোগ করেন, যদিও সত্যতা এখনো প্রমাণ করা যায়নি। কিন্তু ডিফারেন্সটা হলো দিল্লিতে মুখ্যমন্ত্রী জেল খেটে এসছেন, উপমুখ্যমন্ত্রী জেল খেটে এসছেন, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, বিজেপি বারবার এত অভিযোগ তোলে, কিন্তু তাদের এখনো মানে কেশাগ্র স্পর্শ করা যায়নি।
জেলে যাওয়ার সঙ্গে ভোটের সম্পর্ক নেই। তাহলে হেমন্ত সোরেন জিতে গেল কি করে? আমাদের পাশের রাজ্য তো দিল্লি, তো দিল্লি তো বহুত দূর।
পাশের রাজ্য ঝাড়খণ্ড, হেমন্ত সোরেন জেলে ছিল, জিতে গেল কি করে? ওটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে। সমস্ত মানুষ বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস চোর, সমস্ত মানুষ বিশ্বাস করেন তৃণমূল কংগ্রেস লুটের টাকা কালীঘাটে পৌঁছয়, সমস্ত মানুষ বিশ্বাস করে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, খাদ্যক্ষেত্রে দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে দুর্নীতি। মুখ্যমন্ত্রীর কাছে যে যে দপ্তরগুলো রয়েছে, অর্থাৎ হেলথ রয়েছে, পুলিশ রয়েছে, সমস্ত ক্ষেত্রে চূড়ান্ত অব্যবস্থা, এগুলো সবাই বিশ্বাস করে। কিন্তু সেই বিশ্বাসটাকে পাকাপোক্ত করার জন্য আমাদের কার্যকর্তাদের তো লোকটার বাড়ি যেতে হবে, ভোটারদের বোঝাতে হবে, সেই স্তরের কমিউনিকেশন করতে হবে। শুধু ফেসবুকে কমিউনিকেশন করে দিলাম, দুটো টুইট করে দিলাম, টিভির পর্দায় এসে কিছু স্টেটমেন্ট করে দিলাম, তাহলে কখনো কোনো রাজনৈতিক দল আজ অব্দি ভোটে জেতেনি। ওগুলো অ্যাডিশনাল। তৃণমূল কংগ্রেস এবারের ভোটার লিস্টে প্রত্যেক বিধানসভায় অ্যাভারেজে ছ সাত হাজার ভুয়া ভোটার ঢুকিয়েছে। আমার সল্টলেকে সাত থেকে আট হাজার ভুয়া ভোটার ঢুকিয়েছে। আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, আমাদের সল্টলেকে পিএনটি কোয়ার্টার আছে, পঁচিশটা পরিবার থাকে, সাড়ে তিনশো ভোটার আছে। এই ভোটারগুলোকে বাদ দিতে হবে গ্রাউন্ডে নেমে, তবে আমরা জেতার জায়গায় আসবো এবং আমরা আসবো, আসা খুব সহজ, শুধু এগুলো পদ্ধতি এটা। তারপরে আপনি যেগুলো বলছেন বা আমরা যেগুলো বলছি সেগুলো অবশ্যই বলতে হবে মানুষের কাছে, কারণ মানুষকে তো ক্রেডিবিলিটির সঙ্গে মানুষের কাছে যদি আমরা নিজেদেরকে উপস্থাপিত করতে পারি, অবশ্যই মানুষ আমাদের ভোট দেবেন, না দেওয়ার কোনো কারণ নেই। নিশ্চিন্ত থাকুন, মানুষ আমাদের ভোট দেবেন। কখনো সিবিআই ইডিকে দেখে ভোট হয় না। দু হাজার উনিশে আঠারোটা আসন পেয়েছিলাম, সুদীপ বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়ে জামিন পেয়ে গেছিলেন, মদন মিত্র গ্রেপ্তার হয়ে জামিন পেয়ে গেছিলেন, পার্থ চ্যাটার্জি তাপস পাল গ্রেপ্তার হয়ে জামিন পেয়ে গেছিলেন, অনুব্রত গ্রেপ্তার হয়নি, বালু মল্লিক গ্রেপ্তার হয়নি, পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হয়নি, তাহলে উনিশটা সিট বিজেপি, আঠারোটা সিট বিজেপি পেল কি করে? গ্রেপ্তারির সঙ্গে সিবিআইয়ের সঙ্গে ইডির সঙ্গে ভোটের রেজাল্টের কোনো সম্পর্ক নেই। যদি কারুর সিবিআই এর ব্যাপারে কোনো সন্দেহ থাকে কোর্টে যান, কোর্টের মনিটরিং ইনভেস্টিগেশন হচ্ছে। আমরা সবাই ছোটখাটো মেজো সেজো ক্লাস এইট অব্দি যিনি পড়াশোনা করেছেন তিনিও আরজি করে তদন্তের দায়িত্ব নিয়ে নিচ্ছেন। যিনি ফরেন্সিকের এফ বলতে পারবেন না তিনিও তদন্ত আরজি করে তদন্তের দায়িত্ব নিয়ে নিচ্ছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, যদি কারুর মনে কোনো দ্বিধা থাকে, যেহেতু কোর্ট মনিটরিং এ প্রত্যেকটা ইনভেস্টিগেশন অলমোস্ট হচ্ছে, কোর্টে গিয়ে বলুন হুজুর এই ঘটনা ঘটেছে, এটা করুন। জাজের কথা শুনতে সিবিআই বাধ্য না, অত চাকরি থাকবে না। কাজে এখানে রাজনীতিকে টানার কোনো প্রয়োজন নেই। জেলে গেলে ভোটে জিতবে, জেলে না গেলে ভোটে জিতবে না, এই ধারণাটাও ভুল। উনিশ সালে লোকসভা নির্বাচনের সময় তৃণমূলের কেউ জেলে ছিল না, বিজেপি আঠারোটা সিট জিতেছিল। আর এবারের লোকসভা নির্বাচনের সময় তৃণমূলের অন্তত তিন থেকে চারজন বড় নেতা জেলে ছিল।
কাজে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। যেটা মূল কথা হচ্ছে সেটা হচ্ছে তৃণমূল চোর, এটা মানুষ বিশ্বাস করে, কিন্তু মানুষের সেই বিশ্বাসটাকে আরো নিশ্চয় করতে পারে। আমরা একটা ভালো বিকল্প সরকার দিতে পারি, এটা তার প্রমাণ মহারাষ্ট্র, তার প্রমাণ গুজরাট, তার প্রমাণ উত্তরপ্রদেশ, তার প্রমাণ মধ্যপ্রদেশ, তার প্রমাণ হবে পশ্চিমবঙ্গ।
আপনি মহারাষ্ট্রের কথা বললেন, আপনি হরিয়ানার কথা বললেন। এই মহারাষ্ট্রে হরিয়ানায় যে বিধানসভা নির্বাচন হয়েছে তার আগে লোকসভাতে বিজেপি সামান্য হলেও একটা ধাক্কা খেয়েছিল আসন সংখ্যার নিরিখে এবং একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এবং তারপর আরএসএস এর সঙ্গে বিজেপির যে একটা সম্পর্কে চির ধরেছিল সেটাকে শুধরে নিয়ে আরএসএস আবারও ময়দানে নেমেছে। মহারাষ্ট্রে বলুন বা হরিয়ানাতে বলুন, একেবারে ঘরে ঘরে গিয়ে ক্যাম্পেন, লোককে বোঝানো। পশ্চিম বাংলার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আরএসএস কে কি এই ভূমিকায় দেখা যেতে পারে বলে আপনার মনে হয়?
আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা নির্বাচনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত হয় না, কোনো নির্বাচনে তাদের সঙ্গে যুক্ত হয়। আমি এখন বলতে পারি আপনাকে নাম করে, কংগ্রেসের অনেক বড় বড় নেতা ছিলেন যারা এক সংঘের খুব প্রথিতযশা স্বয়ংসেবক, বসন্ত সাঠে, মাধবরাও সিন্ধিয়া, আমি নামগুলো বলতে পারি। আজকের দিনে তৃণমূল কংগ্রেসের অনেক বিধায়ক আছেন, একাধিক বিধায়ক আছেন যারা আরএসএস এর স্বয়ংসেবক ছিলেন। আমি তাদের দু তিনজনকে ভালো করে জানি, চিনি। সংঘের কয়েকজন স্বয়ংসেবক বা অধিকাংশ স্বয়ংসেবক বা বেশ কিছু স্বয়ংসেবক তারা ভারতীয় জনতা পার্টির হয়ে ক্যাম্পেইন করেন। যেহেতু সংঘের আইডিওলজি ভারতীয় জনতা পার্টি গ্রহণ করেছে, সংঘের আইডিওলজিকে ভারতীয় জনতা পার্টি সাবস্ক্রাইব করে, তাকে ফরওয়ার্ড করে, বাকিরা বিরোধিতা করে। বাকিরা বিরোধিতা করে বলে ভোটে লাভ পায় না তারা, বিজেপি এই লাভটা পেয়েছে বিভিন্ন সময়। আরএসএস এর কোনো ভূমিকা নেই। বিজেপিকে সিদ্ধান্ত নিতে হবে যে আরএসএস এর স্বয়ংসেবকদের থেকে সে কতটা সাহায্য চায়। সংঘের স্বয়ংসেবকরা বিজেপির কাছে গিয়ে বলবেন না আমাকে ভোটের টিকিট দিন, সংঘের স্বয়ংসেবকরা বিজেপির কাছে গিয়ে বলবেন না যে আমাদের এই কাজটা করে দিন। সংঘের স্বয়ংসেবকরা যেটা করতে পারেন, বিজেপি যদি তাদের অ্যাপ্রোচ করে তারা নির্বাচনে সাহায্য করতে পারেন, তার বেশি কোনো ভূমিকা নেই। তাহলে মহারাষ্ট্র ইলেকশনে নিশ্চয়ই বিজেপি স্বয়ংসেবকদের আরএসএস এর কাছে নয়, তার স্বয়ংসেবকদের কাছে গিয়ে নিশ্চয়ই অ্যাপ্রোচ করেছেন, সেটা আমি জানি না। তখন বেরিয়েছে লোকসভা নির্বাচনে তো অ্যাপ্রোচই করেনি। সংঘের একটা যে শক্তি আছে, সংঘের শক্তি সংঘের স্বয়ংসেবক, স্বয়ংসেবকদের কাছে গিয়ে যদি অ্যাপ্রোচ করেন আর তারা যদি রাজি থাকেন তার সাফল্য পাবে।
স্বয়ংসেবকের সঙ্গে অ্যাপ্রোচ করবে কি করবে না সেটা তো আগামী দিনে বোঝা যাবে, একেবারে বাংলার যে বিজেপির সভাপতি নির্বাচনের পর। আমি একদম শেষ প্রশ্নে আসব, সেটা হলো যেটা কানাঘুষো শোনা যাচ্ছে, শুভেন্দু অধিকারী তিনি আগামী দিনে খুব দ্রুত হয়তো যে বিজেপি রাজ্য সভাপতির দায়িত্বভার গ্রহণ করতে চলেছেন। যদি তিনি দায়িত্বভার গ্রহণ করেন এবং তিনি আপনার সাহায্য চান, কারণ আপনি দলের অনুগত সৈনিক এবং অনেক পুরনো সৈনিক এবং আপনার দলে জয়ের ক্ষেত্রে বিরাট ভূমিকা রয়েছে, আপনি কি আপনাকে কি সক্রিয় ভূমিকায় আবারও দেখা যাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে?
যিনি সভাপতি হবেন এটা তার সিদ্ধান্ত, আমাদের বিষয় কিছু নেই। শুভেন্দু অধিকারী সভাপতি হন, সুকান্ত মজুমদার থাকুন, রামবাবু হন, শ্যামবাবু হন, আমরা ব্যক্তি দেখে পার্টি করি না, আমরা আদর্শ দেখে পার্টি করি। আমার সঙ্গে শুভেন্দু অধিকারীর, আপনাকে বলেই দিই, কয়েকদিন আগেই দেখা হয়েছিল কোনো একটি অনুষ্ঠানে, তিনি তো আমাকে বললেন যে এবার সবাই মিলে একসঙ্গে কাজ করতে। হ্যাঁ, যখন যা কাজ বলবেন করবো, সেটা তো কোনো বিষয়। উনি অনেক সিনিয়র পলিটিশিয়ান, আমরা ছোটবেলা থেকেই ওনার নাম জানি, ওনাকে চিনি, হয়তো আমাদের দলে ছিলেন না, রাজনীতিবিদ হিসেবে তো ওনার যোগ্যতা নেই, কারণ মনে কোনো প্রশ্ন থাকা উচিত নয়। দ্বিতীয় যে কথাটা আপনি সংঘ সম্পর্কে বললেন, আমি একটা ছোট্ট উদাহরণই দিই, আজকে বলতে কোনো অসুবিধা নেই। আমাদের এই বিধাননগরে যিনি দাঁড়িয়েছিলেন বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির হয়ে, স্বয়ংসেবকরা তার হয়ে কাজ করেননি, তাই তিনি ভোটে হেরে গেছেন, সব্যসাচী দত্ত। আমাদের এই সল্টলেক এলাকায় সংঘের স্বয়ংসেবকদের সঙ্গে অনেক, প্রত্যেক ব্লকেই একজন দুজন সংঘের স্বয়ংসেবক আছেন, তার প্রভাবও আছে। বিজেপি তাদেরকে তিনি হয়তো অ্যাপ্রোচও করেননি, তারাও আসেনি, কিন্তু যেখানে যেখানে অ্যাপ্রোচ হয়েছে আমি জানি সেখানে সঙ্গে স্বয়ংসেবকরা কাজ করেছেন, তারা জিতেছেন। কাজেই পার্টিতে সিস্টেমটা আছে, যিনি সভাপতি হন তা তিনি অ্যাপ্রোচ করলে সবাই করবে। আমরা তো আদর্শের জন্য কাজ করছি। পশ্চিমবঙ্গকে কি পশ্চিম বাংলাদেশ আমরা বেঁচে থাকতে হতে দিতে পারবো? পারবো না। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এমপি এমএলএ ব্যক্তিগতভাবে হওয়ার জন্য পার্টি করেনি, রোজগার করার জন্য পার্টি করেনি। যারা পুরনো কার্যকর্তা, যখন চার পার্সেন্ট ভোট ছিল তখনও তারা পার্টি করেছে, যখন এগারো পার্সেন্ট ভোট ছিল তখনও তারা পার্টি করেছে, যখন আঠারো জন সাংসদ তখনও পার্টি করেছে, আজকের দিনেও তারা পার্টির সঙ্গে যুক্ত আছে। তাদেরকে ব্যবহার কতটা করবেন কি করবেন না সেটা নেতৃত্বকে স্থির করতে হবে।